আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মিজানুর রহমান। আমি আজ ভুট্টা খেতে পানি দিতে এসেছি। তো দেখতে পাচ্ছেন সাইডে পানি, ভুট্টা খেতে পানি হচ্ছে। আর আমার পাশেই রয়েছে শালিক পাখি এবং বক। ওই যে দেখতে পাচ্ছেন বক, বক আমার পাশে পাশেই কিন্তু এই বকগুলো আছে, কিন্তু কোনো ভয় করছে না। হ্যাঁ, আর আমিও কিছু বলতেছি নি যে বকগুলোকে মেরে ফেলবো কি তাড়িয়ে দেবো কি ধরবো না, ওরকম কোনো আমি কিছু করছি নি। আমার পাশেই দেখতে পাচ্ছেন এই দেখেন শালিক পাখি, বহু এক গাদা শালিক পাখি। হুম, তো দেখতেই পাচ্ছেন। আর আজকে খুব কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না বললেই চলে, প্রচণ্ড কুয়াশা, চারিদিক কুয়াশা। ওই জন্য ভিডিওর কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।